কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না।
কিউট লাগারও দরকার নাই।
আচ্ছা, তো এখন বলো কি হয়েছে? কেউ কিছু বলছে তোমাকে? শিট, আর 3 পাইলেই তো 33টা হয়ে যেত।
ধুত, মজা করে না তো। তুমি জানো এক্সামের দিন কি হয়েছে?
কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন সেটা তো বলো।
আমার নানু ভাই আমার এই মার্কশিটে কখনো সাইন করবে।
তোমার নানু তোমার মার্কশিটে সাইন করবে না কেন?
আমার নানু ভাই অনেক রাগী।
কেসটা তো খুব ঝামেলার মনে হচ্ছে।
আচ্ছা, তুমি আমাকে একটা হেল্প করতে পারবে?
কি হেল্প বলো তো?
তুমি আমার মার্কশিটে একটু সাইন করে দিতে পারবে?
এটা কি আমাদের করা ঠিক হবে? চিটিং হয়ে যাবে না?
আরে ধুত, তুমি করো তো।
ওকে, পেন দাও। সিগনেচার আমি করে দিচ্ছি, কিন্তু ব্যাপারটা কিন্তু সিক্রেট রাখতে হবে।
আচ্ছা, সিক্রেট রাখবো, যাও।
Pinky promise?
Pinky promise.
কি হয়েছে?
ফ্রেন্ড,
ফ্রেন্ডস।
এই নাও বন্ধু, একটু মিষ্টি মুখ করে।